অন্যান্য বছরের ন্যায় এবছর শনিবার পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরের মধ্যমগ্রামে কালীমাতা সংঘের উদ্যোগে এক দিবসীয় নৈশ ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এবছর এই খেলা চতুর্থ বর্ষে পদার্পণ করল।
এই কালীমাতা সংঘ প্রতি বছর বিভিন্ন গ্রাম থেকে যে এসেছে টিমগুলোকে দেখুন, আমরা ফুটবলটা মাঠে আর খেলতে আসি না। আমাদের যে এই কালীমাতা সংঘের আমার ভাইয়েরা ইয়ং ছেলে, যুবক ছেলে।
খেলায় 24টি দল অংশগ্রহণ করে। চূড়ান্ত পর্বের খেলায় অংশগ্রহণ করে দীপঙ্কর একাদশ এবং JKR একাদশ। খেলায় 1-0 গোলে জয়লাভ করে দীপঙ্কর একাদশ। বিজয়ী এবং বিজেতা দলকে নগদ অর্থ ও ট্রফি দিয়ে পুরস্কৃত করা হয়। মাঠে উপস্থিত ছিলেন মন্তেশ্বর থানার আইসি বিপ্লব পতি, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমদ হোসেন শেখ, রাজিকা লায়েক, বিপুল রায়, সুমন্ত রায় সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আমাদের আইসি সাহেব উপস্থিত হয়েছেন বিপ্লবপতি মহাশয়, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের
কে বরণ করবি? হ্যাঁ, হয়েছে। এবারে হোসেন শেখ মহাশয়কে উত্তরীয় পরে জোরে একটা করতালি হোক। ধন্যবাদ। এরপরে তাকে বৃক্ষ দেব, মেসেজ দিচ্ছি আমরা। আজকের পৃথিবীকে বাঁচাতে পারে গাছ, পরিবেশকে দূষণ মুক্ত। বৃক্ষ প্রদান করবো আমরা।
কুমারজিৎ দা আছেন, কুমারজিৎ দাকে বরণ করলেন আমাদের বাগাসনের আর এক আমাদের সম্মানীয় মন্তেশ্বর থানার আইসি সাহেব।
জেকার হিপিপ, জেকার hip hip, জেকার hip hip. বিজিত এবং সুন্দর খেলা উপহার দিয়েছেন, তাদের ধন্যবাদ দান করছেন সুমন্ত রায় মহাশয় এবং মধ্যমগ্রাম কালীমাতা সঙ্গে সমস্ত এই সুন্দর মুহূর্তে ফ্রেমবন্দি করছেন অনেকেই। তো দীপঙ্কর একাদশ হিপিপ, দীপঙ্কর একাদশ হিপিপ, দীপঙ্কর একাদশ হিপিপ।
দীপঙ্কর একাদশ hip hip, CR Suchitra seven star hip hip, CR Suchitra seven star hip hip.
আমাদের প্রচুর আনন্দ হচ্ছে। কাল সন্ধ্যে 7টা 7:30 নাগাদ খেলা শুরু করেছি। সারা রাত অক্লান্ত পরিশ্রম করার পর 23টা দলকে পরাজিত করে আমরা আজকে বিজয়ী হয়েছি। তাই এই প্রাইজটা পেরে আমাদের খুব আনন্দ হচ্ছে। চাই এখানে প্রত্যেক বছর খেলাটা দেয়, আমরা চাইবো প্রত্যেক বছর এসে এরকম খেলাটা প্রতিষ্ঠিত করুক, আমরা আসবো, এসে খেলা করব।
আজকে আমাদের মধ্যমগ্রাম কালীমাতা সংঘের পরিচালনায় 24টা দলকে নিয়ে আমরা এক রাত্রিব্যাপী একটি ফুটবল প্রতিযোগিতার আয়োজন করেছি। আমাদের এই বছরে 4 বছরে পদার্পণ করলো। বিজয় বিজেতাকে কিছু অর্থের বিনিময়ে এবং ট্রফি দিয়ে তাদেরকে আমরা যে দল জয়ী হবে এবং যে দল বিজয়ী হবে তাদেরকে আমরা সেইভাবে গিয়ে এবং মেডেলের সহযোগে তাদেরকে আমরা সংবর্ধনা জানাবো।
মন্তেশ্বর থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, ANANDABARTA.